তাহলে নামাজে ছাড় আছে বলে মনে হচ্ছে? তাহলে যে সমস্ত মানুষরা মসজিদে যাচ্ছে, গিয়ে চিয়ারে বসে নামাজ পড়লে প্রকৃতভাবে আল্লাহর কাছে নত হওয়া হয়? এই যে আমি চিয়ারে বসে আছি, চিয়ারে বসা মানে একটা মশিয়ার মতো থাকে তো নাকি? আল্লাহর কাছে নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে আমি এমনভাবে নামাজ পড়তে হবে, আমার প্রভু যিনি আমার সৃষ্টিকর্তা তিনি আমাকে দেখছেন। যখন আমরা মাঠে বা কারোর কাজে যাই, সামনে যদি আমরা যে মাহাজনের কাজে গিয়েছি ওই মালিক মাহাজন সামনে থাকে, তখন আমরা কাজ ভালো করে করি না খারাপ করে করি? আর যদি মালিক না থাকে একটু জিরিয়ে নেই তো। বলছে শরীয়তের বিধান হলো তুমি এমন ভাবে নামাজটা পড়ো যে তুমি তোমার স্বয়ং স্রষ্টাকে আল্লাহকে তুমি দেখছো। আল্লাহ নবী সাহাবী নামাজের জন্য এমন করে আসরের আজানটা হয়ে গেল। মসজিদে নববীতে আসরের আজান হযরতে বেলাল দিয়ে দিলেন। আল্লাহ নবী সাহাবীরা যখন আজান হয়ে যেত দুনিয়ার কোনো কাজ করতেন না, সঙ্গে সঙ্গে মসজিদে নামাজের জন্য চলে গেতেন। আল্লাহ নবী সাহাবীদের বাড়িতে এসে কোনো যদি এমন করে কোনো মানুষ জিজ্ঞাসা করতেন অমুক সাহাবীর নাম ধরে, এই সাহাবীকে নাম ধরে বলতেন কোথায় গিয়েছেন বলুন না। বলে যদি বলে বাজারে গিয়েছেন, কখন আসবে? বলে বাজারে গিয়েছেন, এক্ষুনি বাড়িতে চলে আসবে। যদি কোনো সাহাবীদের ব্যাপারে তার বাড়িতে জিজ্ঞাসা করা হতো, তার বিবির কাছে যদি কেউ গিয়ে জিজ্ঞাসা করতেন, বলো না মা, ও সাহাবীর বিবি, অমুক ব্যক্তি কখন চলে আসবে? বলে মসজিদে গিয়েছে নামাজের জন্য, কখন আসবে বলতে পারবো না। কিন্তু রাসূলুল্লাহ সাহাবীরা যখন বাজারে যেতেন কোনো কাজ মেটানোর জন্য, তখন জিজ্ঞাসা করা হলে বলতেন এই বাজারে গিয়েছে, এক্ষুনি চলে আসবে, গ্যারান্টিটা দিতে পারতেন। আর আমরা কি করি? বাজারে গিয়ে যদি চার দোকানে বসে যাই আর চার পাঁচজন যদি থেকে যায়, দুনিয়ার গল্প কখন মসজিদে আজান দিচ্ছে ও খেয়াল কি আর থাকে আমাদের? গল্প গুজব করার জন্য আমরা ব্যস্ত হয়ে যাই। আমরা কিন্তু ওদিকে খেয়াল করি না মসজিদে আজান দিচ্ছে, নামাজ পড়তে হবে। কি ঠিক বললাম না ভুল বললাম? তাহলে আমরা রসুলকে ভালোবাসলাম কিভাবে? রসুলের আদর্শটা মানলাম কিভাবে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও পৃথিবীর মানুষেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, উত্তম আদর্শের মানুষ হিসাবে পাঠিয়েছি পৃথিবীর জমিনে আমার নবীকে। আমার নবী হলো তোমাদের কাছে উত্তম আদর্শের মানুষ। তোমরা আমার নবীকে মেনে চলো, আমার নবীর আদর্শটা খেয়াল করো। যদি তোমরা আমার নবীর আদর্শটা মেনে নাও, দুনিয়ার জমিনে এবং আখিরাতে তোমাদের কোনো ভয় থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবা এমন করে মসজিদে চলে যাচ্ছেন নামাজের জন্য। বিবি ডাকলেন, ওগো আমার প্রাণের স্বামী, আপনি মসজিদে যাচ্ছেন, আপনার সন্তানটা অসুস্থ, আপনার সন্তানের জ্বর হয়েছে, আপনার সন্তানের জ্বর হয়েছে, বিমারিতে আছে। হুজুর আপনি একটু তাড়াতাড়ি চলে আসবেন, কারণ আমি জানি আপনি যখন মসজিদে চলে যাবেন, আপনি মসজিদে যাওয়ার পরে আপনি তাড়াতাড়ি ফিরবেন না। হুজুর আপনি যেন আজকে একটু দেরি করবেন না, আজকের জন্য আপনি একটু তাড়াতাড়ি চলে আসবেন। আমাদের ছেলেটাকে নিয়ে একটু ডাক্তার বাড়িতে যেতে হবে, কবিরাজের কাছে যেতে হবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসবেন। আল্লাহ নবী সাহাবী চলে গেলেন। আল্লাহ নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নামাজটা আদায় করতে রাসূলুল্লাহ যেখানে ইমাম হয়ে নামাজ আদায় করেন, ওই তার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুক্তাদি হিসাবে রাসূলুল্লাহর সাহাবীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজটা আদায় করতেন, আর তাদের জীবনের সমস্ত গেলানিগুলো দূর হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী আসরের নামাজটা আদায় করলেন। আসরের নামাজটা আদায় করার পরেতে বিবি বলেছেন তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার জন্য। এমন করে তিনি নামাজটা আদায় করে তসবিহ তেলাওয়াত করছেন। তসবিহ তেলাওয়াত করতে করতে মাগরিবের সময় হয়ে গেল। মসজিদের এমন করে মুয়াজ্জিন বেলাল আজান দিয়ে দেয় মাগরিবের আজানটা যখন হয়ে গেল, হযরতে বেলাল যখন আজান দিলেন, আল্লাহর নবী সাহাবী এমন করে আর বাড়িতে যাওয়ার কথা মনে পড়ল না। মাগরিবের নামাজ আল্লাহর নবী বিশ্ব নবী আমার যখন মসজিদে নববীতে ইমামতি করবেন, আল্লাহর নবীর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজটা আদায় করলেন। আল্লাহর নবীর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজটা আদায় করার পরে দেখতে পাওয়া যায় আল্লাহর নবীর সাহাবী এমন করে নামাজটা আদায় করার পরে তিনি এমন করে তসবিহ তেলাওয়াত করছেন, একটু কোরআনটা নিয়ে বসেছেন, একটু কোরআনটা আল্লাহর কোরআনটা আদায় এমন করে পড়ছেন, কিন্তু না না একটা বার মনে পড়ে না আমার ছেলেটা অসুস্থ অবস্থায় বাড়িতে আছে, আমার ছেলেটাকে নিয়ে ডাক্তার বাড়িতে কিংবা কবিরাজের বাড়িতে যেতে হবে, এই চিন্তা একবার মাথায় চলে আসলো না। আল্লাহর নবী সাহাবী এমন করে নফল নামাজটা আদায় করলেন, আবাবিলের নামাজ এমন করে আদায় করলেন, এমন করে নামাজটা আদায় করে তিনি কোরআনটা পড়তে পড়তে নামাজটা আদায় করে তসবিহ তেলাওয়াত করতে করতে গিয়ে তার সময়টা কখন পার হয়ে গেল, এশার নামাজের সময় হয়ে যায়। আমাদের বাড়ি হলে কেমন হতো? হ্যাঁ, আমরা হলে কি করতাম? আমরা হলে কি করতাম? বাড়িতে সন্তান যখন অসুস্থ হয় তখন সন্তানের জন্য আমরা ব্যস্ত, সন্তানকে কিভাবে আমরা মানুষ করব, সন্তানকে তার ভালোবাসায় নামাজের কথা মনে থাকে? এই রকম অবস্থায় আমাদের ঘরে হলে আমরা কি করতাম? নামাজ পড়তাম? নামাজ আগে না ছেলেকে আগে ডাক্তার বাড়ি নিয়ে যেতাম? কি করতাম? তাহলে রসুলের সাহাবী তিনি যাবেন এই কথাটা একটাবার মনে করলেন না যে আমার ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যেতে। এরই নাম তো ভালোবাসা। তিনি আল্লাহর প্রেমে এমন মাতোয়ারা হয়ে গেছেন, এই কথাটা আর মনে নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও পৃথিবীর মানুষেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা অত সময় পর্যন্ত ইমানদার বলে দাবি করতে পারবে না যত সময় তোমার পিতামাতা, যত সময় তোমার কলিজা টুকরা সন্তান, ওয়ান্নাসি আজমাইন, এমনকি তামাম পৃথিবীর মানুষ অপেক্ষা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে না ভালোবাসতে পারবে তত সময় পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার বলে দাবি করতে পারবে না। তাহলে নিজের জন্মদাতা পিতা মাতার চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসতে হবে, নিজের কলিজা টুকরা সন্তানের চেয়ে নবীকে বেশি ভালোবাসতে হবে। হ্যাঁ, তামাম পৃথিবীর মানুষ অপেক্ষা আমার নবীকে ভালোবাসতে হবে। কি বাবু, আমরা পেরেছি? নবীকে যদি ভালোবাসতে পারতাম, নবিয়ানা জলসায় আমরা বসা থেকে বিরত থাকতে পারতাম না। নবিয়ানা জলসায় আমরা কেন্দ্র করে, নবিয়ানা জলসাকে কেন্দ্র করে আমরা অশ্লীল কাজে আমরা লিপ্ত থাকতে পারতাম না। কত ছেলেকে দেখি জলসা হয়তো প্রচুর জায়গায় যায়, আল্লাহ যতটুকু জায়গায় নিয়ে যায় দেখি সমস্ত জোয়ান যুবক ছেলেরা সবাই হাতে মোবাইল, এদের জলসায় আসা, জলসায় চাঁদা দেয় অনেকে, কিন্তু এরা কিন্তু জলসায় আসবে না, এরা মোবাইল নিয়ে গেম খেলায় ব্যস্ত। সেই যখন শেষ দোয়া হবে তখন এরা সঙ্গে সঙ্গে এসে হাজির। কি ভুল বলছি না ঠিক বলছি? যেটা সমাজে দেখছি সেটাই বলছি। কি হবে এই জলসা কে কেন্দ্র করে তাদেরকে আমরা দেখছি এই অবস্থা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমাকে বেশি ভালোবাসতে হবে। রসুলের সাহাবারা তারা নিজেদের জীবনের চেয়ে ভালোবেসেছেন, যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যদি তোমরা আমার সঙ্গে মহাব্বত করতে চাও, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, তাহলে আমার নবীর সঙ্গে মহাব্বতটা করো, আমার নবীর সঙ্গে ভালোবাসা করো। আমার নবীর সঙ্গে ভালোবাসা মানে আমি আল্লাহ আমাকে ভালোবাসা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসা হবে, নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে। আজকে নবীকে তারা মেনেছিলেন, যে কারণে আজকে তাদের দুনিয়ার কথা মনে ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন 100।